নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। গলা শুনে বুঝতেই পারছেন শরীর অতিরিক্ত খারাপ। আর কি বলবো, এই কদিন খুবই মানে অসুবিধার মধ্যে কাটছিল, সেই জন্য ব্লগও দিতে পারিনি। যাই হোক, আমি 3-4 দিনের ক্লিপ হয়তো একসঙ্গে নিয়ে তারপরে একটা ভিডিও তৈরি করেছি। এই সকাল সকাল মনা টিফিন খাওয়া দাওয়া সব নিয়ে রেডি করে বসে আছি, আর এদিকে টাকা ধরে বসে আছে হাতে। এটা তো 2-3 দিন আগেকার ভিডিও। দিয়ে দিলাম স্কুলের টাকা আর টোটোর যে ভাড়া আছে সেটা একসঙ্গে দিয়ে মনাকে আমি স্কুলে পাঠিয়ে দিলাম। মনা টাটা করে চলে গেল। আর ওইদিকে দিদিরা সব বলছে এটা ওটা, মানে আমাদেরকে ভিডিও নিস না, মানে মানে বলে যে দেখতে পাই, এসব কথা অনেক রকম হয়। আর এদিকে পুটু এসছে পড়তে, পুটু পড়া করে নিচ্ছে, করে আনছে বাড়ি থেকে, কিন্তু ওর লেখাগুলো না খুব টেরা বেঁকা। ও খুব লেখাগুলো করে, সব করতে পারে, কিন্তু টেরা বেঁকা করে করে তো ওই জন্য একটু মুশকিল। সোজা করে করে করানোর চেষ্টা করি, কী করবো। আর এদিকে মনা হয়ে গেছে রাইট রেডি, সারাদিন অনেকটা সময় কেটে গিয়েছে। আর বলছে একটা ফটো তুলবো দাঁড়া, ও কীভাবে দাঁড়াচ্ছে দেখুন, মুখটাও সব সময়তে ওরকম। মানে আজকে একটা নিমন্ত্রণ আছে তো, দি সেই জন্য আমারও ছিল, ওই শরীর খারাপের জন্যই যেতে পারিনি। আর এদিকে পাঁপড়গুলো দিয়ে দিয়েছে রোদেতে, আর জমিতে হয়েছে ধনে, সেইগুলোকেও রোদে দিয়ে দিচ্ছে। আর এদিকে বছর বাবা এসে বলছে কোথায় যাবি রে, তাই বলছে। দিয়ে সেই জন্য বলছে বলতে পারছিস না, আমি ওকে বলছি যে বলতে পারছিস না যে আজকে আমাদের নিমন্ত্রণ হয়েছে। আর পাঁপড়গুলো আজকে অনেকটাই শুকিয়ে গিয়েছে, কাপড়ে করে নিচেতেই মিলে দেওয়া হয়েছে। সোনুরা আজকে ঘরেতে নেই তো, ঘরে থাকলে খুবই ছড়ায় ও। আর এদিকে নতুন খাতা মানে নববর্ষের একটা আমন্ত্রণপত্র চলে এসছে। আর মাও যাবে, মনা আর মায়ে দুজনাতেই যাবে, আমি যেতে পারলাম না। এই সন্ধ্যাবেলায় বসে গিয়েছি খাতা নিয়ে স্কুলে দেখার জন্য। ঠিক করছে কিন্তু অনেকটা ভুল করে ফেলছে, কি বলবো, ওকে দেখছে না একদম, দেখে তাকিয়ে করে না। আর এই যে মনে নতুন টেবিলটা ওকে কিনে দিয়েছি, ওর খুব আনন্দ ওটাকে নিয়ে। আমি বলছি তোর কতটা আনন্দ, বলছে এতটা আনন্দ। বলছি আমি তো বলছি খুব ভালো লাগে তোর বসতে, বলছে হ্যাঁ, কিন্তু প্রত্যেক দিনও বার করে না, ওই বার করা রাখা ঝামেলা বলে না প্রতিদিনও নিতে চায় না টেবিলটাকে। রাখে অল্প অল্প করে, ও নিজে নিজেই ঢুকিয়ে ঢুকিয়ে রাখবে, কিন্তু রাখা খোলা খুলতে পারে না সব সময়তে দিয়ে। আর আমার প্রতিদিন দেওয়া হয়েও ওঠে না, ও নিজে নিজে এসে বসে তো, তখন একবার নেয় একবার রাখে, এই করে, মানে প্রতিদিন নিয়ে রাখে না ও, যে প্রতিদিন নিই সেটা করে না। ওকে বললাম জানলাটা ভালো করে খুলে দে, জানলাটা খুলে দিচ্ছে, খুবই গরম। আর ফ্যানটা আমাদের ঘরের ফ্যানটা না অতটা হাওয়া দিচ্ছে না, মানে খুব আস্তে আস্তে ঠুক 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 করে চলে। দিয়ে সেই জন্য ওনাকে বলছি যে জানলাটা খুলে দে। আর ওই জানলাটা খুলতে গেলেই ওই জানলার দিকে মুখটি করে ওই বসে থাকবে, কী করছে না করছে দেখবে না। আর এদিকে সব টাকা পয়সা নিয়ে বসে গিয়েছি আমি আমার নিজের কাজ সারার জন্য। ওই গ্রুপের কাজগুলো করতে হবে, যে গোষ্ঠী করি সেসবের জন্য। এদিকে কটা বাজে দেখতেই পাচ্ছেন, আর ঘড়িতে প্রায় 10:30 বাজতে চললো। আর এখন আমরা বসে বসে গল্প করছি, খাওয়া দাওয়া করেছি দিয়ে তারপরে বসে বসে গল্প করছি। আর এদিকে মনা সমানে হাতটা দিয়ে দিচ্ছে, ওখানে ফোনের সামনে ক্যামেরাতে হাতটা দিয়ে দিচ্ছে, কিছু একটা বলার চেষ্টা করছিল হয়তো। আমি এই 2-3 দিনের ব্যাপার তো আমি ভুলেও গিয়েছি। আর এদিকে চাঁদটা দেখতে পাচ্ছেন, আর কত সুন্দর আলো দিচ্ছে। তো পরের দিন আবার সকাল হয়ে গেল, তখন ও স্কুলের জন্য মানে আজকে টোটো চলে এসছে, বাড়িতেও রেডি হয়েই বসেছিল। আমি বললাম যে টোটো আসুক দিয়ে তারপরে যাবি, সেই জন্যে তারপরে ও গেল। আর হয়তো আপনারা ভাবলেন যে কালকে আলাদা টোটো ছিল, আজকে কেন আলাদা টোটো? আসলে একজনেরই দুটো টোটো দিয়ে ওই এটা কাকু চালায় আর ওটা কৌশিক চালায়, সেই জন্য কৌশিক একদিন আসে, কাকু একদিন আসে, এরকম করে করেই ওরা চালায়। আর কালকে যে টাকাটা দিয়েছিলাম সেই টাকাটা কাকু ফেরত দিল, যে স্কুলে যে 400 টাকা নেয় সেটা 100 টাকাটা ফেরত দিল। দিয়ে বললো যে কৌশিকে কালকে ছিল না, দেরি হয়েছে আসতে, দিয়ে সেই জন্য আর কি দেওয়া হয়নি, যে সেই কথাই বললো, দিয়ে চলে গেল। মনাকে টাটা করে দিলাম। আর ওইদিকে তো দিদিরা তো আছেই, ওকে একবার করে বলবে সকালবেলাতেই। এদিকে পুটু এসছে পড়তে, পুটু পড়াগুলো করছে বসে বসে। আমি একটা করে লাঠি রাখি, পুটু তাহলে একটু বেশি ভয়টা পায়, না হলে ভয় পায় না, সেই জন্য লাঠিটাকে সামনে রেখে দিই, একবার করে দেখায় আর ভয় পেয়ে যায়। আজকে আবার আছে মায়ের পুজো। আর সকাল থেকে চান টান করে ও পড়িয়ে তারপরে চান টান করে পুজো দিয়ে এ দেখুন দাঁড়িয়ে আছি। এই যে এই কাপড়টা পরে গিয়েছিলাম, কাঁচা কাপড় ছিল, এইগুলো পরেই পুজো দিতে গিয়েছিলাম। পুজো দিয়ে ঘরে ঠাকুরকে জল দিয়ে তারপরে প্রসাদ চান জল খেয়ে তারপরে বসে, শরীরটা তখনও তখন সেই দিন থেকেই খারাপ হয়েছে। দিয়ে তারপরে ও মনাকে সাজাতে চলে এসেছি। এরপরে হবে আর কি বড় পুজো, আমাদের এখানে বলে নিত্য সেবা আর বড় পুজো বলে তো, সেই জন্যে। আর বছরে 3বার করে পুজোটা হয়, মানে নিত্য সেবা তো প্রতিদিনই হয়, বড় পুজোতে 3বার হয় বছরে। দিয়ে মনা খোলার চেষ্টা করছে আর কি, সাজবে ও, দিয়ে সেই জন্য খোলার চেষ্টা করছে, পারছে না। আমি বললাম যে থাক, আমাকে দিয়ে আমি খুলে দিচ্ছি। ও অন্য চাবি নিয়ে, আলমারির চাবিটা নিয়ে ও ড্রেসিং টেবিলটা খুলছে। দেখুন আবার কত বড় হয়ে গেছে আমার মেয়েটা, নিজে নিজেই চুল আঁচড়াতে শিখে গিয়েছে। বাবা কেমন করে চুলটা আঁচড়ে নিল দেখুন, পিছনগুলো আঁচড়াবে না, সামনের দিকে টুক করে আঁচড়িয়ে ও রেখে দেবে। আমি ওই জন্য আবার পিছনটিকে ভালো করে আঁচড়ে দিলাম, তারপরে লিপস্টিক পরিয়ে একটু হেয়ার ব্যান্ড পরিয়ে দিলাম, দিয়ে তারপরেও গেল। হেয়ার ব্যান্ডটাকে নিয়ে কেমন করছে দেখুন একবার, চোখে নিচ্ছে ওই করছে, মানে টেনে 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 এত বড় করে দিয়েছে কি বলবো।
দিয়ে পরিয়ে দিলাম। তারপরে এবার ও সেজে গুজে রেডি হয়ে গেছে। দিয়ে বললাম যে দাঁড়া, তোর একটা ফটো তুলি, সেই জন্য দাঁড়িয়ে গেছে ও ভালো করে। একবার দাঁড়াচ্ছে, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, ওই করছে। আমি বলছি ভিডিও হচ্ছে যে বলেছি, সে এবার এদিক ওদিক করতে লেগেছে। তারপর আবার বললাম যে দাঁড়া একবার ফটো তুলবো, আবার দাঁড়িয়ে গেল। ওই দেখুন ওর পোজগুলো শুধু দেখবেন একবার দাঁড়ানোর, হাসিও লাগে। আর চোখগুলো যা করবে ও ফটো তোলার সময়, ফটো তুলতে খুব ভালোবাসে। আমার গ্যালারিটা পুরো ভর্তি করে দিয়েছে ওর ফটোতে, মানে যা খুশি মন ফটো তুলবে, আর আমি প্রতিদিন ডিলিট করতে থাকবো, কী বলবো। যাক ও চলে গেল, আমিও যাবো একটু পরে, চুল টুল আঁচড়াই দিয়ে তারপরে যাবো। থেকে আমিও এসছি, এই ভিতরে যাইনি এখনও, মানে ওই যে ওখানটায় হচ্ছে ঠাকুর পুজো হচ্ছে, আর ওইখানে ঠাকুরতলায়, আর আমরা এই বাইরেটা একটু দাঁড়িয়ে আছি, দিয়ে তারপরে এরপরে ভিতরে যাবো, দিয়ে বসবো। দিয়ে সবাই আসেনি বলে, এতটা কেউ আসেনি বলে সেই জন্য ভিতরে যাইও নি, এদিক থেকে ভিডিওটা করে নিচ্ছে। আর এই যে গাছগুলো আছে না, এখানটাতে মা চণ্ডী, আমাদের মা চণ্ডী ওখানেই থাকেন, কিন্তু এই গাছগুলো আছে হনুতে যাচ্ছা তাই ভর্তি একবারে। এই চলে এসেছি। ওই যে দেখছেন না লাল রঙের দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে আমাদের মা চণ্ডী। ওটা প্রথমে ছোট্ট একটা শিলা ছিল, সেখান থেকে বড় করে হয়ে সিঁদুর মাখিয়ে মাখিয়ে সিঁদুর তেল সিঁদুর মাখানোর পর থেকে ওটা অনেকটা বড় হয়ে গেছে। যাই হোক, আজকে খুব সুন্দর করে মাকে সাজিয়েছে, দেখতেও অপূর্ব সুন্দর লাগছে। সে বেশ মুকুট দিয়ে মালা দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। এইদিকে হয়ে গেল পাটাবলি হয়ে গেছে। দিয়ে এবার আমাদের কি করে যে পাটাবলি হয়ে যাওয়ার পরে ঢাকটা মানে যে মা চণ্ডী যে সীমানা আছে, আমাদের মা সিংহবাহিনী দুর্গা এগুলো সীমানাগুলোকে পেরিয়ে ঢাকটা বাজিয়ে তারপরে ঢোকে। এবার ঢুকে পড়লো। আর এদিকে হোমে ঘি ঢালা হয়ে গেল, এবার হোমে ফোঁটা দেবে। আর এদিকে পুজোর প্রসাদের প্রস্তুতি চলছে, প্রসাদ দেওয়া হবে। আর ওই যে মা মা যে ওখানে আছে, আর এদিকে ঢাক বাজছে, এদিকে আমরা দাঁড়িয়ে আছি, কেউ বসছে, একবার বসছে একবার দাঁড়াচ্ছি, এই করছি। আবার কি জানেন তো, এই যে ভিডিও করছি, নানান জনা নানান কথা বলে, কিন্তু সবারই কথা তো আর গায়ে মাখলে হবে না। হয়তো একবার একবার মেখেও ফেলি, কিন্তু কি করব, তারপরে ভাবি যে না, যদি গায়ে মাখতে যাই তাহলে আর কোনো দিন কিছুই হবে না। তারা হয়তো করে, কিন্তু এতটা না, তবে কথা শোনাতে ছাড়ে না। আর এদিকে দেখছেন ঘরের অবস্থা কি হয়ে আছে, মানে যাচ্ছা তাই হয়ে আছে, কিচ্ছু অবস্থা। মানে দুপুরে শোয়ার পরে মনা বাবা বাড়ি এসছে, বাড়ি আসার পরে ঘরের অবস্থা এরকম অবস্থা হয়ে আছে। আবার আমার জামা কাপড়গুলো পরে আছে, আর এদিকে আমার হালটা দেখুন একবার, চুল টুল কিচ্ছু আঁচড়াই নাই, এবারে যাচ্ছা তাই করে পরে আছি। আর এদিকে জামা প্যান্টগুলো পরে আছে, মা এগুলোকে ঢাকা ঢুকিয়ে দিয়ে রেখে দিয়েছে। আর আলমারির অবস্থা তো মানে জঘন্যতম, কোনো রকমে বার করি আর রেখে রেখে দিই, মানে আমার একবারে গুছিয়ে হয়ে ওঠে না।
আমাদের ঘরটা যেহেতু ছোটো না, সেই জন্য আলমারিটা এখানে রাখা হয়েছে, সেই জন্য আর গুছানো মানে তাড়াতাড়ি থাকে না। আর এদিকে আবার ওকে আবার ঘুমুচ্ছিল, আমি আবার ওকে খুঁচিয়ে গেলাম। আমার খুব ভালো লাগে ওকে একবার করে পাখার তলাতে একবার করে সুড়সুড়ি দিয়ে দিই, আর ও পাখা ঝাপটাবে সব সময়তে। যাক, ওর খুব ঘুম এসছে, এখন ঘুমাক। আর আমি আবার কাজেতে ব্যস্ত হয়ে যাই। এদিকে আমাদের ঘরে নতুন ফ্যান লাগানো হয়েছে, আর ফ্যানটাকে খুলে রেখে দিয়েছে, এগুলোকে সব মুছবো ঝাড়বো মানে রেখে দেবো, পরে আবার সারিয়ে এটাকে আবার নিচের ঘরে লাগানো হবে। এরকম নতুন ফ্যান এসছে। আর এই যে ঘরের অবস্থা বললাম না, আগে ঘরটা আলমারিটা গুছাবো পুরো, তারপর মায়ের ঘরটা গুছাবো, তারপর আমাদের ঘরটা যাবো। এই যে মোটামুটি একটা গুছিয়ে রেখে দিলাম আলমারিটা। কী যে অবস্থা হয়ে থাকে আপনারা বললে হয়তো বিশ্বাস করবেন না, মানে হয়তো অগোছালো কিছু যে বলি না, অগোছালো জিনিসটাকে মানে গুছিয়ে রাখার বৃথা চেষ্টা করি আমি। এই দুদিন পরেই আবার এখানে কাপড় জমে যাবে, আবার হয়তো আমি রেখে দেবো, এরকম করি। সবসময় এত গুছিয়ে ওঠা হয় না। এদিকে আবার উপরেরটাও একবার দেখে নিই কেমন অবস্থা হয়েছিল আর কী অবস্থা, কীরকম ভালো করে রাখলাম একটু দেখে নিই। এই যে একটু গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখলাম। আর জায়গাটা খুব অল্প হয়ে গেছে, মানে আলমারি আরেকটা নিতে হবে, না হলে হবে না, কিন্তু রাখার জায়গার অভাবে না নিতে পারি না। যাই হোক, পরে কোনো দিন কেনা হবে। এই যে এবার লাগিয়ে রেখে দিই, দিয়ে এবার মাদের ঘরে জানলাগুলো খুলে দিই। খুব সুন্দর হাওয়া দিচ্ছে মাদের ঘরে জানলা থেকে। দিয়ে এবার গুছিয়ে গাছিয়ে তারপরে এই বিছানাগুলোকে ঠিকঠাক করে গুছাবো। দিয়ে পরিষ্কার হয়ে গেছে, দেখেছেন? আর এই যে বস্তাটা, ওই বস্তাটা ওইখানে তুলতে হবে, ওটাকেও তুলে রেখে দেবো একটু পরে। মনাকে বলছি যে নিয়ে আয়, ওইটা হচ্ছে ব্ল্যাঙ্কেটটা ভরা আছে, বলছি না আমাদের যেহেতু আলমারিতে অল্প জায়গা, সেই জন্য ব্ল্যাঙ্কেটটাকে ওইখানেই ওইদিকে ভরে রেখে বাংকারে তুলে দেওয়া হয়। এই যে জানলাটা খুলে দিলাম। এই যে খাওয়া দাওয়া হয়ে গেল, মানে বিছানা টিছানা গুছিয়ে রেডি, সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। মাদের ঘরটাও তাই করেছি। আর এদিকে মনা ঘুমোতে এসে খেলা করছে, আয়নাতে দেখছো, আর ওই খেলা হচ্ছে ওর। কী যে বলছে কী যে করছে ওর নিজের কোনো ঠিক নাই। আমি একবার করে করে বকছি, আর ও আয়নার দিকে তাকিয়ে এখন খেলা করেই যাচ্ছে, খেলা করেই যাচ্ছে। আয়নার সিস্টেমটা ভালো, ঘুরিয়ে রাখা হয় বলে না আমার খুব সুবিধাটাও হয়। সর্বদাই নইলে আয়নার দিকে তাকিয়ে বসে থাকে, এত বদমাইশ। চলো আজকে ঘুমিয়ে পড়ি, আবার নতুন দিনের ক্লিপ নিয়ে চলে আসছি। দিয়ে আজকে এখানেই দেওয়া হবে। সকালে উঠে গেছি, আজকে আবার বেশি ক্লিপ নিতেও পারিনি। সকালবেলাতে উঠি ক্লিপটা নিয়েছিলাম, তারপরে আর ক্লিপ হয়তো নেওয়া হয়নি গো। আর এদিকে আবহাওয়া তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, আর এদিকে না খুব সুন্দর কোকিল ডাকছে।
সেই জন্য না আর ভয়েসটা হয়তো কেটে দিয়েছি, কিন্তু খুব ভালো লাগছিলো বলে ওদিকটা দেখিয়ে দিলাম। আর চারিদিকে আবহাওয়াটা খুব সুন্দর লাগছিলো। আর এদিকে সূর্যটাও মানে উঠবো উঠবো হচ্ছে, এবার প্রায় 5:30 বাজছে হয়তো আঁকা ঘড়িতে, সেই জন্য সব গুছিয়ে গাছি মানে নিচে থেকে নিচে উপরে এলাম ছাদেতে, ছাদেতে এসে একবার ভিডিও করে নিই, তারপর আবার নিচে যাব। এই দেখুন কেমন আবহাওয়াটা দেখা যাচ্ছে, দেখেছেন সূর্যের আবহাওয়াটা এত সুন্দর লাগে না এই যে দেখতে। এই সূর্যের ওঠার সময় আর সূর্যাস্তের সময় এত সুন্দর আবহাওয়া থাকে, কি বলবো। চলুন আবার রাতের বেলাকার ক্লিপ নিয়ে আবার চলে আসছি, কারণ আর বেশি হয়নি কো। আর এবার মনা কি বলছে একবার ভালো করে শুনে নিন আপনারা।
আমাকে দেখা, আমি হাই করবো বন্ধুরা। আজকে আমার দিকে তাকাও, আমি তো বলবো। আমার আজকে হচ্ছে আজকে দুলমা, কালকে বাতাসা। কালকে আমি সকালে উঠি চানটা করবো, করে আমার দাদু দু কোটি চকলেট এনে দেবে, দু কোটি ভর্তি চকলেট এনে দেবে, একটু বাতাসা, ওই কটাকে আমি ছিটাবো। তারপরে ওইগুলো আমরা সাজাচ্ছে, ওই যে সাজাচ্ছে, ওই সব সাজিয়েছে।
আস্তে কথা বল, ওগুলো কাল সকাল নাহলে দেখতে পাবে না, এখন দূর থেকে মানে হবে না।
দেখো ওই গেটটা হচ্ছে, ওই গেটটা করেছে। চলো আবার পরে দেখা যাচ্ছে, টাটা।
মনা যে কথাগুলো বললো ভালো করে শুনলেন তো? মানে ও ঠিকঠাক বলতে পারলো না। আমাদের গ্রামে আর কি দুলোমা ঠাকুর আসেন, ওই গ্রামে থাকেন না। আর এই যে সাজানোগুলো বলছিলাম না, ওই কালকেকার সাজানোগুলো বললাম যে সকালবেলায় দেখাবো। আর এদিকে সব সেজে গুজে রেডি হয়ে গেছে। আর এই পুজোটা মানে এই ঠাকুরের মাহাত্ম্যটা হচ্ছে কেউ লাল জিনিস পরতে পারবে না। দিয়ে ওইদিকে ওই দেখুন গেটটা সাজিয়েছে সব। আর এদিকে মা চলে এসছেন, হরিনাম হচ্ছে। যাক, এবার গ্রাম পরিক্রমা করতে বেরিয়ে পড়েছেন। মানে এবার সবাই যে যার মতো চকলেট বিস্কুট, তারপরে তো বিস্কুটটা ছড়ায় না, চকলেট আর বাতাসা সবাই মতো যে যার মতো ছড়াবে, আর সবাই কুড়াবে। আর ওই দেখুন বাতাসা ছুটছে। আর যে ছাতার নিচে আছেন, ওই ছাতা নিয়ে আছেন উনি, ওইখানেই হচ্ছে মা আছেন। এই যে দুলোমা বছর পরে একবারই আসেন, ইনি খুব জাগ্রত। তো কথা বলে যে হয়তো যে যা চায় সেটাই পাওয়া যায়। আমিও মাকে বলে রেখেছি আমিও একদিন বাতাসা ছড়াবো নিজের হাতে, অনেক করেছে অনেক ছড়াবো, মানে ইচ্ছা আছে। এবার ওই যখন দেখছেন ওই যে ওকে শুইয়ে দিল। ওইভাবে সবাই শোবে রাস্তাতে, ওরকমভাবেই। আর রাস্তায় শোবে, আর ঠাকুর এমনি ওখানে পা দিয়ে যায় তো, এবারে পা দিয়ে দেয়নি কো গায়ে, ওটা ডিঙিয়ে চলে যাবেন। আর এই যে রাস্তাগুলো দেখছেন, এত বাতাসা ছেটাবে, সব সাদা হয়ে যাবে রাস্তাগুলো। যাক, ওই পর্যন্ত যাবে, আবার ওখান থেকে আবার ঘুরে আসবে। ওখানেই গ্রামটা আর কি শেষ। তাই ওই পর্যন্ত গিয়ে আসেন। কদিনই হলো চলে এসছেন, কিন্তু আশেপাশে গ্রামে থাকেন আর আমাদের গ্রামে থাকেন না তো, সেই জন্য একদিনই মানে এত আনন্দ হয় কি বলবো, সবাই মিলে এত আনন্দ করেন এই একটা দিনে, কেউ রাঁধা বাড়া থাকে না, সব ওই নিয়েই থাকেন। তারপর আর ক্লিপগুলো নিতে পারিনি। এইদিকে পুজোয় বসে গিয়েছেন, মানে ওই দেখুন, দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে মা। এইদিকে সব পুজোর জোগাড় করছে। আজকে পুজো হোক। আর আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর প্লিজ চ্যানেলটিকে গ্রো আপনারাই বাড়াতে পারবেন। চলুন, আর যে যা কথা বলছে তাদের হয়তো মুখটা আপনারাই বন্ধ করতে পারবেন। চলুন তাহলে আজকে এই পর্যন্তই, আবার ফিরে আসবো অন্য কোনো দিনের অন্য ভিডিও নিয়ে। আর এদিকে হয়ে গেছে পুজো, পুজো প্রায় মোটামুটি শেষের দিকেই, মানে চলছে, হচ্ছে, এদিকে শেষ হয়ে গেছে। আর এদিকে স্নান জল দিয়ে দিচ্ছে। এবার আমরা কিছুক্ষণ পরে মা যখন উঠে যাবেন তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর এদিকে দেখতে পাচ্ছেন কত জনসমুদ্র মনে হচ্ছে। Bye bye.